Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং বিন্দাস আছি। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 8:30। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আলহামদুলিল্লাহ আজকে বাসায় বানাবো মানে শবে বরাতের জন্য পিটা পায়েস। তো সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে একেবারে দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এই যে দেখুন, আমি এখানে পিঠা গরম পানি দিয়ে আর কি ইয়ে করে নিয়েছি যাতে পিঠাটা আর কি নরম হয়। আর এখানে পানি বসিয়ে দিয়েছি পাতিলে। তো এখানে আমি এবার দুধ দেবো আর কি, মানে যেহেতু আর কি গরুর দুধ নেই সেজন্য আর কি দোকানের আর কি প্যাকেটিং দুধ, তো যেটাই আর কি হাতের কাছে আছে সেটা দিয়ে আর কি সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে আর কি এই রেসিপিটা বানাবো, পিঠে পায়েস। পিঠে তো চালের আটার বানাতে হয়, কিন্তু চালের আটা নেই, গমের আটা দিয়ে বানাতে হবে। আর পায়েস করব সুজি দিয়ে, সুজি দিয়ে আর কি পায়েস করব। সুজিটা আমি আর কি ভেজে নিলাম, মানে কড়াইয়ের মধ্যে আর কি সুজিটা আর কি ভেজে নিলাম, একটু ভেজে নিয়ে তারপরে আর কি। তো এখানে আমি দুধের মধ্যে চিনি আর কি যেন এলাচ দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিলাম 1 চামচ, বেশি দেবো না আর কি। তো দুধটা আর কি নাড়তে থাকবো, যখন আর কি টকবক করে ফুটে উঠবে তখন আর কি এই যে পায়েস মানে সুজিটা ভেজে রেখেছি সেই সুজিটাই দেবো। তো এপাশে আবার আমি আবার বসেছি পিঠা বানানোর জন্য। এই যে দেখুন একেবারে মেঝেতে বসেছি, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি আর কি পিঠা। এখন কুলার মধ্যে আর কি সমস্ত জমা করে রেখে দিয়েছি। আর এই যে দেখুন, ফার্স্ট আমি ইন্ডাকশান ওভেনে আর কি পিঠা ভাজতে নিয়েছি। তো ইন্ডাকশান ওভেনে আমি পিঠা ভাজতে নিয়েছি, তো এখানে আবার পিঠাটা ভালো হচ্ছে না, তো মন মেজাজটা খুব খারাপ, মানে খুব কষ্ট হচ্ছে আর কি। তো ভাবলাম যে এখান থেকে ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে দেবো, এইভাবে সারাদিনও একটা পিঠা ভাজা হবে না। এই দেখুন একেবারে খড়ির মতো শক্ত হয়ে গেছে পিঠাটা। তো আমি ভাবলাম যে ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে দিয়ে গ্যাস চালু করব, গ্যাসের মধ্যেই আর কি পিঠাটা ভেজে নেব, তাহলে কিন্তু ফুলকো হয়ে যাবে। তো এবার আমি আর কি গ্যাসের মধ্যে আর কি ভাজবো। তা নিয়েছি, তাই নিয়েছি, তাইয়ের মধ্যে আর কি হয়েছে। এবার এই যে দেখুন কত সুন্দর ফুলে উঠলো, এই দেখুন গ্যাসের মধ্যে কীরকম ফুলে উঠলো। এই রুটিগুলো কিন্তু খুব খেতে নরম হয়। আর ইন্ডাকশান ওভেন আমি বন্ধ করে দিচ্ছি, আমার আবার পোষায় না ইন্ডাকশান ওভেনে। হ্যাঁ, ভাতটা ঠিক আছে, পানি গরমটা ঠিক আছে, কিন্তু রুটি ভাজাটা ঠিক হচ্ছে না আর কি। সেই জন্য মানে ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে দিলাম। আর এই যে দেখুন এখানে রুটিগুলো ভেজে আর কি একসাথে জড়ো জড়ো করে নিচ্ছে। পায়েসটা ওখানে ইয়ের মধ্যে রেখে দিলাম, বোলের মধ্যে রেখে দিলাম। তো চলো আজকের আমার শবে বরাতের পিঠা পায়েস রেসিপি সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে কেমন লাগলো। তো টাটা, আল্লাহ হাফেজ।